জট কাটিয়ে আগামী ১৬ই আগস্ট থেকে খুলছে জগদ্দলের অ্যাংলো ইন্ডিয়া জুট মিল। জট কাটিয়ে অবশেষে আগামী ১৬ই আগস্ট থেকে খুলছে জগদ্দলের অ্যাংলো ইন্ডিয়া জুট মিল। পুজোর আগেই বন্ধ মিল চালু হওয়ার খবরে খুশি শ্রমিকরাও। প্রসঙ্গত, চলতি বছরের ৪ জুলাই রাতে মিলের গেটে সাসপেনশন অফ ওয়ার্কসের নোটিশ ঝুলিয়ে দিয়েছিল মিল কর্তৃপক্ষ। সাময়িক বন্ধের নোটিশে উৎপাদনের ঘাটতিকেই দায়ী করেছিল মালিকপক্ষ। নোটিশে উল্লেখ ছিল, চায়না তাঁত বিভাগে মেশিন বন্ধ রেখেই টিফিনে যেতেন শ্রমিকরা। টিফিনের নামে তারা অযথা সময় ব্যয় করতেন। এদিকে মিল খোলার দাবিতে গত ৪ আগস্ট সকালে মিল গেটে ব্যস্ততম ঘোষপাড়া রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় শ্রমিকরা। ভাটপাড়া থানা পুলিশ পৌঁছে মিল খোলার আশ্বাস দিলে বিক্ষোভকারীরা অবরোধ প্রত্যাহার করে দিয়েছিল। অবশেষে বুধবার বেলায় ত্রিপাক্ষিক বৈঠকে জট কাটে। উক্ত বৈঠকে এদিন মালিকপক্ষ ছাড়াও মিলের ৬টি শ্রমিক ইউনিয়নের প্রতিনিধি এবং ভাটপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক হাজির ছিলেন। বৈঠকের সিদ্ধান্ত হয়েছে, আগামী ১৬ই আগস্ট থেকে মিলে উৎপাদন চালু হবে। মিল চালু নিয়ে জুট টেক্সটাইল ওয়ার্কার ইউনিয়নের সাধারণ সম্পাদক অশোক কুমার সিং বলেন, আগামী ১৬ই আগস্ট থেকে পুরোদমে মিল চালু হবে। মেশিন চালু রেখেই শ্রমিকদের টিফিনে যেতে হবে। সেক্ষেত্রে মেশিন ম্যান এবং হেল্পারকে পালা করে টিফিনে যেতে হবে। তাছাড়া গেটের বাইরে করে দেওয়া ৫ জন শ্রমিককে ফের কাজে ফিরিয়ে নেওয়া হয়েছে।